এক হাতে কফি, আরেক হাতে দড়ি ধরে ২০০ মিটার ওপরে ঝুলে থাকা কাঠের মাচায়। চিন্তা করেন, কফির জন্য এতটা কষ্ট! এখানে পা ফসকালেই গল্প একদম শেষ। তবুও শত শত মানুষ উঠে যাচ্ছেন এই ২০০ মিটার উঁচু কাঠের ক্যাফেতে। কফি কি এতটাই ভালো নাকি? এটা জানার জন্য নিতে হবে এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা। যেতে হবে চীনের গুইঝো প্রদেশের লিবো কাউন্টির কুল প্লে ফরেস্ট পার্কের ক্লিফ কফিতে, যেটা এখন অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। উপরে উঠতে হয় খাড়া পাহাড় বেয়ে সরু ট্রেইলে হেঁটে, প্রতিটি ধাপে নিজেকে দড়িতে আটকে রেখে। এই যাত্রা যতটা ভয়ঙ্কর, ঠিক ততটাই রোমাঞ্চকর। আর উপরে পৌঁছেই যেন অন্য এক জগৎ। চারপাশে সবুজ পাহাড়ের ঢেউ, দূরে মেঘে ঢাকা পর্বতশ্রেণী, গায়ে লাগে শীতল বাতাস। মনে হয় ভয়ের মধ্যেই লুকিয়েছিল এক অনন্য সৌন্দর্য। ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণী ধাপে ধাপে উঠে যাচ্ছেন ক্যাফের দিকে। শুরুতে ভয় পেয়েছিলেন, নিজে তাকাতেই কেঁপে উঠেছিল তার মন। কিন্তু সামনে ছিলেন একজন প্রশিক্ষক গাইড, আর পেছনে তার সন্তানেরা, যাদের উৎসাহেই ভয় জয় করে পৌঁছে যান কাঠের সেই কফি মাচায়।
第一，我想 挑战一下我 自己的胆量；第二，我是 为了陪我的小朋友来玩，给他 们拍照，给 他们做好榜样。
জিয়াংশু থেকে আসা আরেক পর্যটক বলেন, ভ্রমণ গাইডে জায়গাটা দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে নিজে ছুটে এসেছেন এখানে।
我 觉得对于我这种户外挑战者 来说还是 比较轻松的。
কারো মতে নিজের ভেতরের সাহস যাচাই করতে এসেছেন, কেউ বা সন্তানদের শেখাতে ভয় পেয়ে থেমে যাওয়া নয়, সামনে এগিয়ে যাওয়াই সাহস।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
২০১৯ সালের জুলাইয়ে চালু হয় এই ক্লিফ কফি। তখন ছিল কৌতূহল, আর এখন দর্শনার্থীদের ঢল। গরমের ভ্রমণ মৌসুমে প্রতিদিনই শত শত মানুষ আসছেন। নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি পর্যটকের সঙ্গে থাকেন প্রশিক্ষক গাইড। হুক দিয়ে আটকে চলতে হয় প্রতিটি ধাপে। এই ক্যাফে শুধু কফির দোকান নয়, এটা এক ধরনের পরীক্ষার জায়গা। নিজের সীমা কতদূর সেটা বুঝে নেওয়ার সুযোগ। কারণ এখানে এক কাপ কফি মানেই শুধু স্বাদ নয়, ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে নিজের সাহসকে চুমু খাওয়ার এক মুহূর্ত। তো দর্শক, এই স্পেশাল কফির স্বাদ নিতে কবে যাচ্ছেন ২০০ মিটার উপরে? জানাতে পারেন কমেন্টে। অর্পিতা জাহান, Rtv.